ভারতীয় হাই কমিশনে স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে পদযাত্রা করেছে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। রাজধানীর নয়াপল্টন থেকে পদযাত্রাটি শুরু হয়। সংগঠনগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা ও জাতীয় পতাকার অবমাননা এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার প্রতিবাদে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পদযাত্রায় রয়েছেন সহকর্মী তানভীর খন্দকার। তানভীর, এই মুহূর্তে পদযাত্রাটি কোথায় অবস্থান করছে আর কতটা শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি পালিত হচ্ছে?
এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে আসলে হাজার হাজার নেতাকর্মী, বিএনপি এবং অঙ্গ সংগঠনের তিনটি অঙ্গ সংগঠন, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং আসলে যুব দলের নেতাকর্মী, তারা কিন্তু এই মুহূর্তে তাদের এই পদযাত্রাটি নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আসলে আমরা একটু আপনারা জানেন যে এই পদযাত্রাটির যে তিনটি বিষয়কে সামনে রেখে তারা বলছে যে ভারতীয় যে আগ্রাসন, ভারতীয় ধর্মীয় দাঙ্গা সৃষ্টির যে চেষ্টা, ভারতের আসলে আগরতলায় যে সহকারী হাইকমিশন রয়েছে, সেই হাইকমিশন অফিসে ভাঙচুর এবং হামলার প্রতিবাদে এবং একই সাথে জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে এই তিনটি বিষয়কে সামনে রেখে তাদের এই পদযাত্রা 11:30টার পরে শুরু হয়েছে। বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে পল্টনে, নয়াপল্টনে, সেখান থেকে তাদের এই পদযাত্রা শুরু হয়েছে এবং সেই 11:30টার পরে শুরু হয়ে এখন সেটি শান্তিনগর হয়ে মগবাজার দিকে, সামনের দিকে রামপুরা হয়ে আসলে গুলশানে যে ভারতীয় হাই কমিশন অফিস রয়েছে সেখানে তারা স্মারকলিপি দেবে। আমরা একটু কথা বলতে চাই এর মধ্যে, একটু ছোট্ট করে যদি বলতেন, আমরা লাইভে আছি, যদি ছোট্ট করে বলতেন এই এখন মূলত আপনারা কোন দাবিগুলো জানাবেন?
আমাদের মূল দাবি হলো ভারতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনগুলোর নিরাপত্তা বৃদ্ধি করতে হবে এবং ভারত সরকারকে তাদের অবস্থান সুস্পষ্ট করতে হবে যে এই ধরনের যারা উগ্রবাদী সংগঠন রয়েছে তাদেরকে নিবৃত করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং বাংলাদেশের সাধারণ জনগণের সাথে ভারত সরকার সম্পর্ক করবে, আমরা সেই প্রত্যাশাগুলো রাখছি। আজকে স্মারকলিপি দেওয়ার পর আমরা বিশ্বাস করি এই স্মারকলিপি পাওয়ার পর তারা বাংলাদেশের জনগণের মনোভাব বুঝতে পারবে, ছাত্র জনতার মনোভাব বুঝতে পারবে। এই হাজার হাজার ছাত্র জনতার উপস্থিতির মাধ্যমে তারা বুঝতে পারবে এই দেশের ভারতীয় আধিপত্যবাদ কখনোই এই বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আমরা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল কখনো মেনে নেব না।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন আসলে এই মুহূর্তে যে পদযাত্রাটি শুরু হয়েছে 11:30টার পর থেকে, সেই পদযাত্রা দেখছেন হাজার হাজার নেতাকর্মী, আসলে যুব দল, ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা, তাদের এই হাজার হাজার নেতাকর্মী তারা কিন্তু পদযাত্রাটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। একদম গুলশানের যে ভারতীয় হাই কমিশন অফিস রয়েছে সেই হাই কমিশন অফিসের অভিমুখে তাদের এই পদযাত্রাটি 11:30টার পরে শুরু হয়েছে। তারা বলছেন তারা তাদের দাবি, আপনি কিছুক্ষণ আগেই ছাত্রদলের সভাপতির মুখে আসলে শুনলেন যে যে তারা যে প্রতিবাদগুলো জানানোর জন্য তারা যে বিষয়গুলো নিয়ে স্মারকলিপি দেবেন, সেই স্মারকলিপির বিষয়গুলো তারা বলছেন, তাদের দাবি দেওয়ার কথা তুলে ধরছিলেন। তো এই যে পদযাত্রা, এই পদযাত্রাটি আসলে এখন প্রায় মগবাজার পার হয়ে মগবাজার রেলগেট, রেল ক্রসিং যেখানে সেখানে এখানে অবস্থান করছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা জানি না আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা আসলে কতদূর পর্যন্ত তাদেরকে যেতে দেয় বা সেই একদম হাই কমিশন অফিস পর্যন্ত যেতে দেবে কিনা সে বিষয়টি এখন নিশ্চিত করে বলা যাচ্ছে না। তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাদের যে স্মারকলিপি, সেই স্মারকলিপি তারা সেখানে দেবেন। এবং আপনারা জানেন যে এই যে ভারতে যে বাংলাদেশের ধর্মীয় দাঙ্গা বা ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তা, যে ধর্মীয় পরিবেশ নষ্ট করার যে চেষ্টাটা, সেই চেষ্টার প্রতিবাদে তারা এই স্মারকলিপি দেওয়ার চেষ্টা করছে। স্মারকলিপি দেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই পদযাত্রাটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। মুহুর মুহুর স্লোগান এবং ভারত বিরোধী যে স্লোগান একদম উত্তাল বলা যায় এই সড়কটি। মানুষের ছাত্র জনতার, ছাত্রদের আসলে ছাত্র যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা তাদের এই যাত্রা কিন্তু চলছে। আমরা সেখানে চেষ্টা করছি আসলে দেখানোর আপনাদেরকে। দর্শক আমরা একটু কথা বলতে চাই, আপনি একটু যদি বলতেন আপনার প্রতিবাদ, ভাই একটু যদি বলতেন, আমরা লাইভে আছি একটু, এখন আপনারা কত দূর পর্যন্ত যাবেন?
আমরা ইন্ডিয়ান হাই কমিশনারের অভিমুখে যাত্রা করেছি। আমাদের আজকের এই প্রতিবাদ, আমরা হাই কমিশনার কার্যালয়ে যেয়ে আমাদের প্রতিবাদ জানাবো। আজকের এই প্রতিবাদের মধ্যে দিয়ে আমরা বলতে চাই যে আমাদের যে বাংলাদেশের বিরুদ্ধে যে আগ্রাসন শুরু হয়েছে, আগ্রাসন বিরুদ্ধে যে কোনোভাবে আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা এটা মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি।
আপনারা একদম কি হাই কমিশন পর্যন্ত যাবেন নাকি স্মারকলিপি দিয়ে একটি দল যাবে? পরিকল্পনাটা কি আসলে এই মুহূর্তে?
আমরা হাই কমিশনার পর্যন্ত যাব, ওখান থেকে একটা প্রতিনিধি দল যাবে, সেখানে স্মারকলিপি পেশ করবে।
স্মারকলিপির বিষয়গুলো কি কি জানাবেন আপনারা ভারত হাই কমিশনে?
আমাদের যে গত 5ই আগস্ট জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে এক স্বৈরাচারী বাকশাল চক্রের পতনের পর থেকে আজকে প্রতিবেশী রাষ্ট্র একটি ব্যক্তিকে বা একটি দলকে সাথে সুসম্পর্ক রেখে বাংলাদেশের বিরুদ্ধে যে চক্রান্ত করছে, বিশেষ করে মানবসৃষ্ট বন্যা, পার্বত্য অঞ্চলে অশান্তি, শ্রমিক মালিক অশান্তি, আজকে গার্মেন্টস শিল্প থেকে শুরু করে প্রতিটা জায়গায় যে আজকে অরাজকতা হচ্ছে এবং আজকে হিন্দু মুসলমান আজকে যে সাম্প্রদায়িক আমাদের যে সম্পত্তি সেটাকে বিনষ্ট করার নাম বলে আজকে যে আমাদের আগরতলা ভারতীয় দূতাবাসে, বাংলাদেশ দূতাবাসে হামলা করা হয়েছে, তারই বিরুদ্ধে প্রতিবাদে আমরা এগুলো করবো।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন, আমি তানভীর খন্দকার এই মুহূর্তে আপনাদের সাথে আছি। আসলে এই পদযাত্রার খবর জানাচ্ছি, আমার সাথে ইকবাল আমার সাথে ক্যামেরা রয়েছেন। আমরা জানাতে চাই আসলে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মী আসলে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা তারা কিন্তু এই পদযাত্রায় অংশ নিয়েছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা একটু সামনের দিকে যদি আপনাদের দেখাতে চাই, এই মুহূর্তে আসলে কর্মীরা রয়েছেন। এখন এই মুহূর্তে আমরা রয়েছি আসলে মালিবাগ রোড ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পদযাত্রাটি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে এই যে পদযাত্রাটি মালিবাগ মোড় থেকে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছে, রামপুরা হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমার সহকর্মী ইকবাল, তাকে একটু বলবো আমাকে, আমরা আসলে শেষ করতে চাই এই মুহূর্তে। আমরা পরের সংবাদে আপনাদেরকে আপনার মাধ্যমে দর্শকদেরকে আরো জানাতে চাই আসলে এই পদযাত্রাটি কতক্ষণের মধ্যে আসলে সেই গুলশান যে হাই কমিশনের অফিস রয়েছে সেখানে যেতে পারে। আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সামনে রয়েছে, এই পদযাত্রাটির সামনে কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে নিরাপত্তায়। আসলে তারা কতদূর পর্যন্ত যেতে দেন বা শেষ পর্যন্ত যেতে পারে কিনা সে বিষয়টি আপনাদেরকে পরেও আপনাদেরকে জানাতে পারবো। আমি তানভীর খন্দকার এই মুহূর্তে বিদায় দিচ্ছি নওশীন আপনার কাছ থেকে।